আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ওয়েডিং এর দারুণ সব জুয়েলারি কালেকশন দেখাবো ডায়মন্ড কাটের। দেখেন এখানে কিন্তু কান, গলা, এখানে কিন্তু সীতা এবং কানের দুল, মানে দুইটা সেট কমপ্লিট একটা ব্রাইডাল।
জি জি, 4000 টাকা,
এটা প্রাইস হচ্ছে 4000 টাকা। অভাবনীয় অসম্ভব দাম আমরা দিচ্ছি, 4000 টাকা আপনারা সেট পাচ্ছেন। এছাড়াও আপনারা যদি চুড়ি, নথ, টিকলি, টায়রা এগুলো যদি আপনারা নিতে চান আলাদা টাকা পে করতে হবে, কিন্তু এই সেটটা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
4000 টাকা
আমরা নেক্সট কালেকশন দেখাবো। গোল্ডেন, এখন গোল্ডের দাম বেড়ে যাওয়ার কারণে সবাই কিন্তু এখন ডায়মন্ড কাটের উপর ঝুঁকছে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রুবি স্টোনের সাথে কিন্তু খুব সুন্দর করে ডায়মন্ড কাট করা। আর এই যে প্যানেলটা গুড়া গুড়া স্টোন দিয়ে কিন্তু পুরোটা কাজ করা, গ্লেজ আর স্পার্ক দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে গলার হারটা, গলার হারটা দেখলে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর।
দাম কম।
সীতাহার আর হচ্ছে কানের দুল। আর এটা কিন্তু একটু কুন্দন স্টাইলে করা আছে ভাই, দেখেন কুন্দনের মতো লাগতেছে না?
এটা হলো আপনি আম্বানির দ্বিতীয় ইয়াটা বানাইছে,
হ্যাঁ, দুটো ভার্সন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
সীতা দিয়ে ব্রাইডাল 4000।
সীতা দিয়ে ব্রাইডাল 4000 টাকা। শিমুল ভাইয়া ছাড়া আর কারো কাছে সম্ভব না।
অফার অফার, এত অফার পাবেন, এত অফার বাংলাদেশে কেউ দিতে পারবে না। পাইকারির চেয়ে পাইকারি, যেটা আমি ইন্ডিয়াতে নিজে কালেক্ট করে তৈরি করা, আমার ম্যানুফ্যাকচারিং ফিউচারে করা আর কি, একেবারে সর্বনিম্ন রেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়া নিজে কালেক্ট করা, নিজের ম্যানুফ্যাকচারার প্রোডাক্ট, তো বুঝতেই পারছেন এটা অনেক সুন্দর ভাই। সত্যি বিয়ের কোনাকে পরলে চার চান লেগে যাবে। যেহেতু এখন গোল্ডের দাম বেশি, গোল্ড কেনা যাচ্ছে না। এক আনা গোল্ড কিনতে গেলে 17,000 টাকার মতো পড়ে যাচ্ছে ব্যাট মজুরি সব সহ। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এক আনার টাকা দিয়ে আপনারা পুরো ব্রাইডাল সেটটাই নিয়ে নিতে পারবেন, তার চেয়েও কমে।
কমে 6500 মাত্র আপু,
এটা মাত্র 6500।
পুরো ব্রাইডাল তো 6500।
ধরেন আপনি চুড়ি নিল একটা, টিকলি নিল একটা, বা নথ নিল একটা, ঝাপটা নিল, তখন কিন্তু সব মিলে কিন্তু ওরকমই দামটা আসে। আচ্ছা, এটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর।
কি অফার,
এটা হচ্ছে গলার হার, আমি একটু জুম করে দেখাচ্ছি, কারণ অনেক মা বোনেরা আছে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, সাজেক এরকম দূর থেকে কেনাকাটা করবেন। আপনার পকেটে টাকা আছে, আপনি নিবেন না কেন? ঢাকা থেকে কেনার রাইট আপনারও আছে। আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে। যেখানে কুরিয়ার আছে আমাদের মাল সেখানে আছে। এটা হচ্ছে গলার হার, এটা দুই লহরের সীতা হার আর কানের দুল। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 6500 টাকা, 6500।
6500,
এরপরে কালেকশন দেখাবো। একটু বুঝায় বুঝায় দিতে হয়, না হলে তো আপনারা বুঝবেন না, কারণ দেখলেই তো হয় না, কোয়ালিটিটা তো একটু ডিটেল বলতে হয়। তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হারটা, দেখেন কি সুন্দর, একদম রুবি কালারের, খুব সুন্দর। আর এটা হচ্ছে চাঁদবালি সীতা, চাঁদবালি কানের দুল। টোটাল সেটটার প্রাইসটা আমি বলে দিই 6500।
6500। আগে ছিটাই ছিল 6500।
এত কমে কি সম্ভব? কোথাও সম্ভব না, আমাদের কাছে সম্ভব। আমরা নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল। এটা প্রাইসটা আসবে কত ভাইয়া?
এটা আসবে মাত্র 5500।
5500 টাকা। 5500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
একটি সহকারে 6500।
টিকলি সহকারে 6500। আর টিকলি সহকারে মানে এই নেকলেস, সীতাহার, কানের দুল, টিকলি সব সহ দাম পড়তেছে মাত্র 6500।
নেকলেস, কানের দুল 6500।
চিন্তা করা যায়, এটা কিনতে গেলেই তো 5000 টাকা লাগে, সেই জায়গায় পুরাটা 6500 মাত্র। আমি এটা দেখাচ্ছি, গোল্ডেনের কালার গুলা ভাই সেই।
আরেকটা কালার
এটা দুইটা নেকলেস কিন্তু সেম সেম। এটা হচ্ছে গলার হারটা, এখানে কিন্তু আমরা তিন লহরের সীতা দেখতে পাচ্ছি, আর হচ্ছে কানের দুল। এই টোটাল সেটটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা পড়তেছে 6500।
6500 টাকা। এই টোটাল সেটটার প্রাইস পড়তেছে 6500। আর আনুষঙ্গিক যা লাগবে, যেমন টিকলি, চূড়, ঝাপটা, এগুলো সবকিছু যদি নেন তাহলে সেক্ষেত্রে দাম বাড়বে। শুধু এতটুকুর দাম হচ্ছে 6500, এতটুকুর দাম 6500, এতটুকু 6500 পে করলে পেয়ে যাবেন।
6500।
এরপর আমার পছন্দের, আমি আসার পর এটা দিক তাকায় আছি যে এটা কোন বউয়ের নসিবে যাবে, এটা কোন বউ করবে। এত সুন্দর এটা, এটা পরলে যা সুন্দর লাগে, পরীর মতো লাগবে। আপনি যদি নর্মাল একটা শাড়ি দিয়েও পরেন এটা চার চান লেগে যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
পুরো ব্রাইডালটা আসবে 7500।
7500। আলাদা আলাদা নিলে কিন্তু লস,
আর শুধু এটাই আসবে 9000 টাকা আলাদা।
আলাদা তো আমার পুরোটা নিলেই ভালো।
হ্যাঁ,
গলার হার, এখানে হচ্ছে সীতাহার, সীতাহারটাও কিন্তু গর্জিয়াস, মোস্ট গর্জিয়াস।
সীতা পুরো মার্কেটে 4500
4500, সীতাটা
শুধু সীতাটা। আর আমাদের ব্রাইডালটা আসতে আসতে 7500। এখন বুঝেন কত কমে পাচ্ছেন।
7500, অনেক সুন্দর। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা টোটাল প্রাইস হচ্ছে 7500, 7500।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস একটু বলে দেই।
অফার প্রায় 6000 ব্রাইডাল।
এটা গলার হচ্ছে কণ্ঠহার, কণ্ঠহার।
জি, কণ্ঠ কিনতে লাগে 4000 টাকা। আর পুরো ব্রাইডাল
তারপর এটা হচ্ছে হার, এটা অ্যাটাস্টেড হার, সীতার সাথে অ্যাটাস্টেড হার, ঝুমকা।
জি
এটার প্রাইসটা আসবে 6000 টাকা।
6000 টাকা।
আর কি আছে ভাইয়া?
ওইটাও না, ডায়মন্ড কাট কিনতে পারতেছেন আপনি 4500।
ডায়মন্ড কাট কিনতে পারবেন 4500। এটা আমার কথা না, এই যে আমাদের শিমুল ভাইয়ের কথা।
ব্রাইডাল, তাও ব্রাইডাল, অকল্পনীয়, অবিশ্বাস্য
সব ব্রাইডাল, অকল্পনীয়। সেটাই। এই টিকলিটা অনেক সুন্দর, টিকলিটা লুজ নিতে গেলে কিন্তু 600-700 টাকা লেগে যায়। টিকলি, কানের দুল, সীতাহার আর হচ্ছে কণ্ঠহার।
কণ্ঠ
এটার প্রাইস পড়তেছে
মাত্র 4500।
মাত্র 4500, মাত্র 4500 টাকা বাজেটে কিন্তু এটা নিতে পারছেন, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, 3/4 Gausia market, ground floor, Dhaka. আপনার রিপন ভাইয়ের যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।